নমস্কার বন্ধুরা, Susmi Love with Fun চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। ভিডিওটি সামান্যতম ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটি কমেন্ট করে আমার ভিডিওটি করার উৎসাহ দেবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আমি নিয়ে আসতে পারি। দেবাদিদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমো শিবায়। এই পর্বের বিষয় হলো তথা আজকের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসে মহাফলদায়ী সোমবার কয়টি রয়েছে এবং এই সোমবারগুলির তারিখ, শ্রাবণ মাসের সোমবারের গুরুত্ব, শ্রাবণ মাসের সোমবারগুলিতে কি কি মহাদেবকে অর্পণ করবেন, অর্পণ করলে কি কি আমরা লাভ পেতে পারি, মহাদেবের কৃপা পেতে পারি, শ্রাবণ মাসে ব্রত করলে ব্রতী কি খাবেন বা কি খাবেন না, জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে Susmi Love with Fun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি অল করে দেবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চলুন তাহলে বন্ধুরা মূল বিষয়ে আসা যাক। শ্রাবণ মাসের সোমবার কেন এত গুরুত্বপূর্ণ? প্রতি সোমবার নিয়ম মেনে মহাদেবের পুজো করলে বাবার কৃপা খুব সহজে লাভ করা যায়। 2024 সালের বাংলার 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাস 17ই জুলাই থেকে শুরু হয় এবং 17ই আগস্ট পর্যন্ত থাকবে। এই সময় শ্রাবণ মাসে 4টি সোমবার পড়বে। শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। শ্রাবণ মাস জুড়ে মহাদেবের বিশেষ পূজা করা হয়ে থাকে। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার শিব বাবার অত্যন্ত প্রিয় মনে করা হয়। সোমবার উপবাস করে শিব বাবার পুজো করলে মনের যাবতীয় ইচ্ছা পূরণ করেন। এবার জেনে নেওয়া যাক 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসে কয়টি সোমবার রয়েছে এবং তারিখগুলি কী।
এই বছর 2024 সালে চারটি সোমবার পড়েছে। প্রথম সোমবারটি হল 22শে জুলাই 2024, বাংলা 6ই শ্রাবণ 1431 বঙ্গাব্দের সোমবার। দ্বিতীয় সোমবারটি হল 29শে জুলাই 2024 সাল, বাংলা 13ই শ্রাবণ 1431 বঙ্গাব্দের সোমবার। তৃতীয় সোমবারটি হল 5ই আগস্ট 2024 সালে বাংলার 20শে শ্রাবণ 1431 বঙ্গাব্দের সোমবার।
চতুর্থ সোমবারটি হল 12ই আগস্ট 2024 সাল বাংলার 27শে শ্রাবণ 1431 বঙ্গাব্দে সোমবার।
শ্রাবণ মাসে সোমবারে শিবলিঙ্গের এই 6টি ভিন্ন ভিন্ন শস্য অবশ্যই নিবেদন করুন। এই শস্যগুলি অর্পণ করে শিব বাবার পুজো করলে জীবনে অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। প্রথম যে শস্যটি নিবেদন করবেন সেইটি হলো যব।
আপনি যদি আপনার জীবনে সমস্যা বা দুর্ভাগ্যের মুখোমুখি হয়ে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই সোমবারের পুজোতে অবশ্যই যব নিবেদন করতে হবে। দ্বিতীয় শস্যটি হলো বাজরা। বাজরা শিবলিঙ্গে অর্পণ করলে দাম্পত্য জীবন থেকে মুক্তি পাওয়া যায়, দাম্পত্য সমস্যা থেকে মুক্তি ঘটবে। তৃতীয় যে শস্যটি নিবেদন করতে হবে, শিবলিঙ্গে অর্পণ করবেন, সেটি হলো গোটা বা আস্ত বা অক্ষত চাল। শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবলিঙ্গে গোটা বা আস্ত বা অক্ষত চাল এক মুঠো অর্পণ করলে বাবার কৃপায় আর্থিক উন্নতি ঘটে। শিব বাবার কৃপায় সংসারে যত আর্থিক প্রবলেম আছে আমাদের, সব উন্নতি ঘটবে। চতুর্থ যে শস্যটি শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হলো গম, যা সকলের কাছে খুবই পরিচিত। শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবলিঙ্গে এক মুঠো গম অর্পণ করলে সুসন্তান লাভ করা যায়। পঞ্চম যে শস্যটি শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হলো কালো তিল। এক মুঠো কালো তিল শ্রাবণ মাসের সোমবারে অর্পণ করলে দীর্ঘকালীন শারীরিক অসুস্থতা, দুর্ঘটনা, তন্ত্র মন্ত্র ও ভূত প্রেতের হাত থেকে মুক্তি পাওয়া যায়। ষষ্ঠ শস্যটি হল মুগ কড়াই। এক মুঠো মুগ কড়াই শ্রাবণ মাসের সোমবারে বাবা মহাদেবকে অর্পণ করলে জীবনে সব পাপ থেকে মুক্তি ঘটে। বাবার আশীর্বাদে পাপ মুক্তি ঘটে, বাধা বিপত্তি থেকে মুক্তি ঘটে ও জীবনে সফলতা নেমে আসে।
চলুন বন্ধুরা, জেনে নেব শ্রাবণ মাসে উপবাস করলে ব্রতী কী খাবেন কি খাবেন না। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার উপবাস পালন করতে হবে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই উপবাস রাখতে হবে। সূর্যাস্তের পর ভগবান শিব বাবাকে পুজো করার পর ভগবান শিবের আরতি করে ব্রতী ভঙ্গ করতে পারেন।
এই সময় আপনি সমস্ত রকম ফল খেতে পারেন, বিশেষ করে ফলের মধ্যে যেমন কলা, বেদানা, আপেল ও আম খেতে পারেন। এছাড়াও সবজিও খেতে পারেন, যেমন আলু, কুমড়ো, লাউ রান্না করে খেতে পারেন। কিন্তু রান্নার কাজে অবশ্যই সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। শ্রাবণ মাসে ব্রত করলে ভাত বা রুটি মানে পোড়া জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, সাথে ডালও খাওয়া যাবে না। কিন্তু সাবুদানার খিচুড়ি বা সাবুদানার পায়েস, ফল, মিষ্টি, সয়াবিন খেতে পারেন। সবজির মধ্যে সবুজ শাক, ফুলকপি, পটল একদমই খাবেন না বন্ধুরা, কিংবা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, কোনো নেশা জাতীয় দ্রব্য বা ধূমপান একদমই করা যাবে না, একেবারেই করা খাওয়া যাবে না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক তাহলে বন্ধুরা।
তো বন্ধুরা, আমার ভিডিওটি ন্যূনতম আপনাদের মন ছুঁয়ে গেলে বা আপনাদের কোনো উপকারে যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর উপরে যে নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করতে ভুলবেন না যেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ওং নমঃ শিবায় বলে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি প্রভু বাবা ভোলে বাবার কাছে। অবশ্যই সকলের মঙ্গল কামনা করেই আজকের ভিডিওটা শেষ করছি। Susmi Love with Fun চ্যানেলে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না যেন। টাটা বন্ধুরা।